নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি চলে এসেছি আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারে লাগতে চলেছে প্রত্যেক গৃহিণীর জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। আর আজকের ভিডিওটা হচ্ছে দেখার পরে যদি আপনাদের একটুও পছন্দ হয়ে থাকে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলো না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা কিন্তু প্রত্যেক গৃহিণীর কিন্তু অনেকটা কাজ সহজ এবং অনেকটা হচ্ছে কমিয়ে দেবে এবং হচ্ছে প্রত্যেকের কিন্তু ভীষণ উপকারে আসবে। তো বন্ধুরা, তো আজকে ভিডিওটা স্কিপ না করে আবারও বলছি শেষ অবধি সঙ্গে থাকুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে আজকের ভিডিওটা এবং খুবই কিন্তু গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা, তো সেই জন্য সঙ্গে থাকুন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমি একটা কড়াই দেখাচ্ছি, আর এই কড়াইটাতে হচ্ছে যেহেতু প্রত্যেক দিন রান্না হয় তো আমরা অনেক সময় কিন্তু রান্নার পরে তাড়াহুড়োর মধ্যে হচ্ছে মেজে হচ্ছে রেখে দিই, তো যে তেল কালিটা হচ্ছে থাকে বা হচ্ছে এগুলো হচ্ছে প্রত্যেক দিন যে কালি একটু একটু জমতে থাকে, দাগগুলো একটু একটু জমতে থাকে, এগুলো কিন্তু বেশ অনেক দিন যাওয়ার পরে একদমই দাগগুলো আর উঠতে চায় না। এরকম কিন্তু একদম ঝকঝকে কড়াইয়ের মধ্যে একটু একটু করে দাগ পড়তে পড়তে কিন্তু এরকম ঠিক অবস্থা হয়ে যায়। তারপরে কিন্তু আমরা যতই হচ্ছে ঘষাঘষি করি না কেন সহজে কিন্তু যেতে চায় না। আমি আজকের আপনাদের সামনে কিন্তু দেখিয়ে দেব যে এটা কতটা সহজেই হচ্ছে পরিষ্কার করে ফেলা যায়। এবং বন্ধুরা, ইউটিউবে হয়তো হচ্ছে আপনারা অনেক হচ্ছে এরকম কড়াই পরিষ্কারের ভিডিও দেখে থাকবেন, যেখানে বলে দেয় যে এক মিনিটেই হচ্ছে ঝটপট পরিষ্কার হয়ে যায়, একদম নতুনের মতো ঝকঝকে বা রূপোর মতো ঝকঝকে হয়ে যায় এক মিনিটেই, বা দু মিনিটে তিন মিনিটে পরিষ্কার হয়ে যায়। আমি কিন্তু আজকের আপনাদের সাথে হচ্ছে ভিডিওটা পুরোটাই শেয়ার করব একটু স্কিপ না করে, যে এক মিনিট দু মিনিট নয় বন্ধুরা, সত্যি এই কড়াইটা হচ্ছে পরিষ্কার হয়ে যাবে অনেকটা। এবং কতটা পরিষ্কার হয়েছে সেটা যদি আপনারা ভিডিওটা শেষ অবধি দেখেন তো নিজেরাই দেখতে পাবেন যে এই কড়াইটা কতটা পরিষ্কার হয়েছে এবং কতটা সময় লেগেছে। আমার কিন্তু এখানে আমি বলে রাখি প্রথমেই যে এই কড়াইটা পরিষ্কার করতে আমার এক মিনিট বা দু মিনিট বা চার পাঁচ মিনিট সময় লাগেনি, মিনিমাম সময় লেগেছে একটা আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো। তো দেখুন বন্ধুরা, আমি এটা কিভাবে পরিষ্কার করছি। কড়াইটা আমি হচ্ছে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দেখুন আমি দিয়ে দিচ্ছি কিন্তু প্রথমেই এক চামচের মতো সার্ফ, যে ডিটারজেন্ট পাউডার হয় সেটাই দিয়ে দিলাম। আমি কিন্তু আজকের খুবই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কড়াইটা পরিষ্কার করব যাতে প্রত্যেকের হাতের কাছে এগুলো পেয়ে যান। তারপরে দেখুন যেটা আমি দিচ্ছি সেটা হচ্ছে বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার নয় বন্ধুরা, অনেকেই পাউডার বা সোডার মধ্যে কিন্তু হচ্ছে বুঝতে পারেন না, এটা কিন্তু পাউডার নয়, এটা সোডা। আর কড়াইটা পরিষ্কারের জন্য অবশ্যই আমাদের সোডাই লাগবে।
আর এখানে যে উপকরণটা লাগছে সেটা দেখুন ভিনেগার। আপনাদের হাতের কাছে যদি ভিনেগার না থাকে আপনারা পাতিলেবুটাকে কিন্তু নিয়ে নিতে পারেন, পাতিলেবুর রস নিয়ে নিতে পারেন। অবশ্যই খোসাটাও কিন্তু এখানে ফেলে না দিয়ে কাজেও লাগিয়ে নিতে পারেন। তো দেখুন আমি ডিটারজেন্ট পাউডার এখানে নিয়ে নিয়েছিলাম এক চামচ, তারপরে কিন্তু এখানে বেকিং সোডা দিয়ে দিলাম একদম ভর্তি ভর্তি এক চামচ। তারপরে দেখুন ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার এখানে কিন্তু আমি দু চামচের মতো হচ্ছে দিয়ে দেব। আপনারা যদি লেবুর রস দেন সেখানে কিন্তু একটা লেবু আপনারা দিয়ে দিতে পারেন, মানে দু তিন চামচের মতো রস হচ্ছে অবশ্যই লাগবে। দেখুন এই তিনটি উপকরণ হচ্ছে দিয়ে দেওয়ার পরে এবার আমি যেটা সর্বশেষ দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে জল। নর্মাল জল নিয়ে নিলাম কিছুটা পরিমাণে, প্রায় এটা এক কাপের মতো রয়েছে। ব্যাস, আর কিন্তু কিছুই লাগছে না। এবারে সমস্ত উপকরণটা আমি একবার একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবারে আমি কি করব, এবার আমি গ্যাসটাকে হচ্ছে অন করে দেব। দিয়ে হচ্ছে খুব ভালো করে কিন্তু এটা গরম করব, কারণ আমরা কম বেশি প্রত্যেকে কিন্তু জানি বন্ধুরা যে যদি আমরা যে কোনো দাগ তোলার আগে একবার হচ্ছে একটু গরম করে নিই কড়াইটা বা যে পাত্রটা থেকে দাগটা তুলতে চাইছি, তাহলে কিন্তু সেই যে দাগ বা ময়লাটা খুব সহজে কিন্তু নরম হয়ে যায়, যেটার জন্য আমাদের কিন্তু পরিষ্কার করতে খুবই সহজ হয়। তো দেখুন আমি এখানে কিন্তু হচ্ছে খুব ভালো করে গরম করে নিচ্ছি, একদম হাই আঁচে রেখেই। আর এটা খেয়াল করলে দেখতেই পাচ্ছেন এটা একদম কিন্তু ফেনার মতো হয়ে উঠছে পুরো কড়াইটার মধ্যে। আর এই ফেনাটা হয়ে যাওয়ার ফলে কি হবে, যে ময়লাটা রয়েছে কড়ার মধ্যে সেই কিন্তু ময়লাটার মধ্যে পুরো ভালোভাবে হচ্ছে লেগে যাবে এবং ময়লাটা খুব সহজে কিন্তু নরম হয়ে যাবে, যাতে আমরা যখন এটাকে পরিষ্কার করব এটা সহজেই পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, হাই আঁচে দিয়ে আমি এটাকে খুব বেশিক্ষণ রাখবো না, এক থেকে দু মিনিটই কিন্তু যথেষ্ট এটা গরম করার জন্য। যারা কিন্তু বিশেষ করে গ্যাসে হচ্ছে কম রান্নাবান্না করেন, মানে উনানে বেশি রান্নাবান্না করেন আমার মতোই, তাদের কিন্তু দেখবেন কড়াইটা খুব বেশি হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে এরকম ঠিক ময়লা হয়ে যায় বা নোংরা হয়ে যায়। আর আমরা হচ্ছে প্রত্যেক দিন হচ্ছে কিন্তু গৃহিণীদের যেহেতু অনেক কাজ থাকে, তো আমরা প্রত্যেক দিন সেভাবে হচ্ছে কড়াইটাকে একদম পরিষ্কার করে উঠতে পারি না, তো এমনি মেজেই রেখে দিই। তো দীর্ঘদিন কিন্তু এভাবে চলার ফলেই দাগগুলো একটু একটু বসতে বসতেই কিন্তু এভাবেই হচ্ছে পুরোটা হচ্ছে দাগগুলো বসে যায়, যেটা আমাদের তুলতে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। তো বন্ধুরা, যারা কিন্তু উনানে রান্না করেন তারাও খুব সহজেই কিন্তু এভাবে কড়াইটাকে পরিষ্কার করে নিতে পারেন। যদি আপনারা মাঝে মাঝে হচ্ছে এভাবে পরিষ্কার করে নেন তাহলে দেখবেন উনানে রান্নার পরেও আপনাদের কড়া কিন্তু একদম পরিষ্কার চকচকে থাকবে, এরকম ময়লা কিন্তু হয়ে যাবে না। তো দেখুন এবারে আমি হচ্ছে খুন্তির সাহায্যে জলটাকে নিয়ে সমস্ত কড়াইয়ের মধ্যে হচ্ছে একটু লাগিয়ে দিচ্ছি। যে জায়গাগুলোতে একটু বেশি নোংরা রয়েছে, একটু বেশি ময়লা রয়েছে, আমি সেই জায়গাগুলোতে কিন্তু খুব ভালো করে হচ্ছে লাগিয়ে দিলাম। আর এবারে দেখুন গ্যাসটাকে অফ করে দিয়েছি আমি একদম, আর জলটা একদমই হচ্ছে ফুটন্ত গরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এভাবে একটু সমস্ত কড়াইটার মধ্যে চারিদিকে লাগিয়ে নেব, নেয়ার পরে এটাকে এবার পরিষ্কার করব। তো দেখুন আগে প্রত্যেকটা হচ্ছে জায়গায় আমি খুব ভালো করে এটাকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আর বেশি জলের প্রয়োজন হবে না, এই যেটুকু জল রয়েছে এটা দিয়েই আমি কড়াইটাকে পরিষ্কার করে নেব। আপনারা কড়াইটা পরিষ্কার করার জন্য এরকম হচ্ছে স্ক্রাবার বা মাজনি ব্যবহার করতে পারেন, যেটা আমরা গৃহিণীরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করি। তবে আজকের আমি এই কড়াইটা হচ্ছে পরিষ্কার করব মেডিসিনের যে খালি পাতা, মানে ঔষধের যে খালি পাতা, এটা কিন্তু কম বেশি আজকাল প্রত্যেকের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। কারণ আর যাই ছাড়া চলুক না, ওষুধ ছাড়া কিন্তু একদমই কোনো বাড়ি চলে না এখনকার যুগে দাঁড়িয়ে। তো প্রত্যেকের বাড়িতে কিন্তু একটু খোঁজাখুঁজি করলেই খুব সহজেই ওষুধের পাতাগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো এতটাই খসখসে হয় যে এটা দিয়ে যদি আপনারা কোনো হচ্ছে এই পুরনো দাগ তুলতে চান, মানে কড়াইয়ের দাগটা তুলতে চান ঘষে, খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আজকের আমি কিন্তু মাজনি বা স্ক্রাবার ব্যবহার করব না, আবারও বলছি আমি এই মেডিসিনের পাতাটা দিয়েই খুব সহজে কিন্তু একটু চেপে চেপে ঘষেই পরিষ্কার করব। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি যেহেতু একাই হচ্ছে মানে ক্যামেরা করছি, মানে ভিডিওটা করছি, আবার নিজেই হচ্ছে কড়াইটাকে ঘষা মাজা করছি, তাই হয়তো আপনাদের একটু দেখতে অসুবিধা হতে পারে। তবে যদি ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতেই পারবেন যে আমি কিভাবে পুরো হচ্ছে এই কাজটা করছি। তো দেখুন এই হচ্ছে মেডিসিনের পাতাটা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু এটা ঘষে নিচ্ছি। আর দেখতেই পাবেন বন্ধুরা, যখন আপনারা নিজেরাই হচ্ছে এই কাজটা করবেন, যে কিছুক্ষণ কিন্তু ঘষার ফলেই দেখবেন এরকম ঠিক কালো হচ্ছে জলটা, এরকম ঠিক কালো হয়ে যাবে। কারণ কড়ার মধ্যে যে নোংরা বা কালি ভাবটা ছিল সেটা কিন্তু খুব সহজে উঠতে থাকবে, যেহেতু জলটা গরম ছিল আর গরম অবস্থাতেই আমি মেডিসিনের পাতাটা দিয়ে ঘষাঘষি করছিলাম। দেখুন তার ফলে হচ্ছে কিন্তু সমস্ত যে কালি ভাবটা সেটা উঠতে শুরু করে দিয়েছে। এখনও পুরোটা পরিষ্কার হয়নি, কারণ আবারও বলে দিয়েছি যে আমি প্রথমেই বললাম এক মিনিট বা দু মিনিট বা তিন মিনিটে পরিষ্কার হবে না বন্ধুরা। ইউটিউবে হয়তো ভিডিওতে হচ্ছে লেখাই থাকে এক মিনিটেই হচ্ছে পরিষ্কার হয়ে গেছে বা পাঁচ মিনিটে বা দু মিনিটে একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, কিন্তু না, আমার এটা হচ্ছে সত্যি টাইম লেগেছে একটু আধা ঘন্টার মতো বা পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মতো একটু সময় লাগবে ঘষা মাজা করতে, এটা পরিষ্কার করতে। তো দেখুন এর মধ্যেই হচ্ছে দেখতেই পাচ্ছেন কতটা কালি উঠতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু এই মেডিসিনের পাতাটা দিয়ে খুব ভালো করে কিন্তু একদম ঘষে নেব।
আর আপনারা যদি মেডিসিনের পাতা দিয়ে আমার মতো এরকমভাবেই হচ্ছে ঘষা মাজা করে পরিষ্কার করেন তাহলে দেখতেই পাবেন বন্ধুরা যে স্ক্রাবার আমরা ব্যবহার করি বা মাজনি ব্যবহার করি ওটা দিয়ে তো উঠে যায়, কিন্তু এটা দিয়েও কিন্তু খুব ভালোভাবেই একদম পরিষ্কার হয়ে যাবে। কারণ সর্বশেষ আমি যখন দেখাবো তখন দেখতেই পাবেন বন্ধুরা মেডিসিনের যে পাতাটা আমি প্রথমেই দেখিয়েছিলাম সেটা কতটা স্ট্রং ছিল, আর আমি যখন এটা ঘষা মাজার করার পরে দেখাবো মেডিসিনের পাতাটার অবস্থাই দেখতে পাবেন, মানে যে খসখসে ভাবটা সেটা কিন্তু একদম চলে যায়। কারণ আমি যে কড়াইটা ঘষেছি এই ঘষার ফলে কিন্তু একদম মেডিসিনের পাতাটা নরম হয়ে যাবে, কারণ এর যে খসখসে ভাবটা সেটা কিন্তু চলে যাবে। মানে আপনারা বুঝতেই পারবেন যে এটা দিয়ে কড়াইটা কতটা ঠিক পরিষ্কার হয়েছে। তো দেখুন বন্ধুরা, আবারও আমি খুব ভালো করে হচ্ছে ঘষে নিচ্ছি কড়াইটাকে, একটু সময় দিয়ে ঘষতে হবে। আর এখানে কিন্তু আর কোনো জলের প্রয়োজন নেই, বা জল টল দেওয়ার আর কোনো কিছুরই হচ্ছে দরকার নেই। প্রথমেই যেটুকু জল বা যেটুকু পরিমাণে নিয়েছিলাম সেটুকুই যথেষ্ট, আর কিছুই লাগবে না। এবারে শুধু মাজনি বা মেডিসিনের পাতা বা ওষুধের পাতা আপনারা যেটাই নেন না কেন সেটা দিয়ে শুধু খুব ভালো করে কিন্তু একটু ঘষতে হবে। অবশ্যই হ্যাঁ, কড়ার থেকে হচ্ছে যদি আপনারা এই কালি দাগগুলো তুলতে চান সেটা কিন্তু ম্যাজিকের মতো একদমই উঠে যায় না, তার জন্য একটু পরিশ্রম করতেই হয়। তো সেই জন্যই বন্ধুরা আবারও বলছি, আপনারা একটু সময় নিয়ে এটা একটু ঘষে মেজে নেবেন খুব ভালোভাবে, তাহলে দেখবেন খুব সহজে এটা পরিষ্কার হয়ে যাবে। আমার এটা কিন্তু খুব ভালো করে ঘষে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, খেয়াল করলে বুঝতেই পারবেন যে কড়াইয়ের মধ্যে যে কালো ভাবটা ছিল, যে কালিটা ছিল সেটা অনেকটা কিন্তু পরিষ্কার হয়েছে। এখানে যতটুকু জল ছিল সেটাও শুকিয়ে গেছে, আর মেডিসিনের পাতাটার তো দশাই দেখতেই পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, কড়াইটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, এটা একদম জল সমেত রয়েছে, ধুয়ে নিয়েছি সবে। এটা আমি এবারে মুছে দেখাচ্ছি যে আগের যে কড়াইটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম সেই কড়াইটার অবস্থা কি ছিল, আর এখন হচ্ছে দেখুন কড়াইটার অবস্থা কেমন রয়েছে। তো দেখতেই পেলেন বন্ধুরা এটা কতটা পরিষ্কার হয়ে গিয়েছে, আর খুব একটা কিন্তু ঝামেলার হচ্ছে ছাড়াই পরিষ্কার হয়েছে। ঘরের হচ্ছে আমাদের প্রত্যেকের হচ্ছে হেসেলে হচ্ছে থাকা হাতের কাছে সামান্য কিছু উপকরণ দিয়ে এটা আমি পরিষ্কার করেছি। একটু পরিশ্রম করলেই কিন্তু আমাদের হচ্ছে ঘরে থাকা কিছু উপাদান দিয়ে এভাবেই হচ্ছে সহজেই কিন্তু আমাদের অনেক বড় বড় হচ্ছে পরিশ্রমের কাজ খুব সহজেই হয়ে যায়। তো দেখতেই পেলেন বন্ধুরা আমি কতটা সহজে এটা পরিষ্কার করেছি। আবারও বলছি, যারা উনানে রান্না করেন আমার মতো, তারা যদি মাঝে মাঝে এরকমভাবে ঠিক কড়াইটাকে পরিষ্কার করে নেন তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু কড়াইটা একদম পরিষ্কার থাকবে। আর এভাবে হচ্ছে আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও হচ্ছে ট্রাই করুন। যদি আজকের হচ্ছে এই টিপসটা আপনাদের ভালো লেগে থাকে বা আজকের ভিডিওটা আপনাদের একটু উপকারে লেগে থাকে, একটা লাইক করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর কমেন্টে জানিও যে কতটা হচ্ছে আপনাদের উপকারে লাগলো। আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও হচ্ছে এভাবেই হচ্ছে, কারণ প্রত্যেকের বাড়িতেই তো কম বেশি হচ্ছে এরকম এক দুটো কড়া রয়েই যায়, তারাও হচ্ছে যাতে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারে। তো তাই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। বন্ধুরা, আজকের এই দুর্দান্ত এবং গুরুত্বপূর্ণ ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.